আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি মাঠ থেকে কচু কাটে নিয়ে আসব আর সেই কচুই রান্না করব। সকালবেলা মাঠের সৌন্দর্য দেখতেই অনেক ভালো লাগে। আমরা এখান থেকে কচু কাটবো।
দেখা দেখা
দেখায় না।
দেখাইছো তো। আমি আমার মুখটা দেখাইলা। হ্যাঁ, আমার মুখ দেখাটা করে।
এখন আমরা কচু কাটে নিয়ে বাসায় যাচ্ছি। শীতের সকালে মিষ্টি রোদ কি যে ভালো লাগে। দেখেন আমার ছেলেটা কিভাবে দুষ্টামি করছে। গাছের মধ্যে কি যে লেখে। আসলে কি আমার ছেলেটা দুষ্টামি করতে অনেক মজা পায়। কচুগুলো কাটবো। কচুগুলো কাটা হয়ে গেছে।
আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু রান্না করব। আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু রান্না করব আর মাছগুলো ছেলে মেয়েদের ভাজে দেব। একটু লবণ আর একটু হলুদ দিয়ে কচুগুলো সিদ্ধ করে নিব। কচু রান্না করার জন্য প্রথমে তেল দেব। এবার কেটে রাখা পেঁয়াজ মরিচ দিব। পরিমাণ মতো রসুন বাটা দিব।
পরিমাণ মতো হলুদ লবণ দিব। এবার পেঁয়াজ মরিচগুলো ভালোভাবে ভাজে নিব। এবার সিদ্ধ করে রাখা কচুগুলো দিব। কচুগুলো সিদ্ধ করার সময় যে পানিটা বের হয়েছে সেটা আমি দিয়ে দিয়েছি, ফেলে দেইনি, কারণ ফেলে দিলে কচুর পুষ্টিগুণ চলে যাবে। এবার ভাজে রাখা মাছের মাথা আর লেজ দিয়ে দিব। পরিমাণ মতো জিরার গুঁড়া দিব। কচুটা রান্না আমার হয়ে গেছে।
আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।